আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে বিভিন্ন রকমের জাফরান, মেশকো জাফরান অরিজিনাল, হ্যাঁ জাফরান কালি, ছোট বড় সব রকমের। যেমন এই দেখেন, ছোট থেকে শুরু করে ছোট থেকে শুরু করে আপনার বড় পর্যন্ত, ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত। এই দেখেন, অনেক আল্লাহর রহমতে আপনাদের দোয়া অনেক রকমের কালি আমার কাছে আছে, আপনারা যদি লাগে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আমার বানানো কালি, আমার নিজের হাতের বানানো কালি। এটা যদি আপনাদের কারো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো প্রথমেই শুরু করি মেশকো জাফরান কালি। যদি কেউ এই কালিটা সংগ্রহ করতে চান, এটার দাম হয়েছে খুচরা মাত্র ষাট টাকা। যদি কেউ নিতে চান এই কালিটা মাত্র ষাট টাকা, মেশকো জাফরান কালি। আর যদি এই কালিটা কেউ নেন, এটার দাম আশি টাকা, অরিজিনাল মেশকো জাফরান কালি। এটা খুচরা বিক্রি হয়েছে আশি টাকা। যদি কেউ নিতে চান, পাইকারি নিলে অবশ্যই বারো পিস নিতে হবে। আর এই কালিটা যদি কেউ নেন, এটার দাম একশো বিশ টাকা। এই কালিটা যদি কেউ সংগ্রহ করতে চান, এটার দাম একশো বিশ টাকা। আর আমার হাতের বানানো কালি, এই যে এই এই তিনটা হয়েছে বারোশো টাকা পিস। এই তিনটা বারোশো টাকা পিস। যদি কাহারও লাগে আপনারা এই কালিটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা আমার হাতের বানানো, এই তিনটা বাদে। আর এগুলো হয়েছে ছয়শো টাকা পিস, এটাও আমার হাতের বানানো। আপনারা কালি হাতে পাইলে দেখলে বুঝবেন যে কোনটা ভালো কোনটা খারাপ। এটা হচ্ছে আমার যে সব কিছু কালি বানানোর পরে যেগুলো থাকে এটাও ভালো,
ভালো যে তা না, কিন্তু এটা আবার বারোশো টাকা কইছি, তিন হাজার টাকা পর্যন্ত আছে, এরকমই সেম এতটুকুই কালি তিন হাজার টাকা পর্যন্ত। তাহলে আমার হাতের বানানো এখানে আছে আপাতত দুইটা, এক হয়েছে ছয়শো টাকা পিস আর একটা হয়েছে বারোশো টাকা পিস। এটা বলছি ষাট টাকা পিস, এটা আশি টাকা পিস, এটা হয়েছে একশো বিশ টাকা পিস, এই কটা হয়েছে ছয়শো টাকা পিস, আর এই তিন পিস হয়েছে বারোশো টাকা পিস। আপনাদের যদি কারো কালি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven double three one four seven তিনটা জিরো। নাম্বারটি আমি আবার বলছি, zero one seven double three one four seven তিনটা জিরো। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে আমার হাতের বানানো কালি। আপনারা এই কালিটা একবার ব্যবহার করে দেখেন, যদি আপনি ডুপ্লিকেট অথবা নাপাক ধরতে পারেন আপনার তিন গুণ টাকা ফেরত দেওয়া হবে ইনশাল্লাহ। আর আমার এই কালিটা দিয়া আপনারা বিশেষ করে জাকাত, যেই আতসী নকশা জাকাত আছে, আরবি হরফের জাকাত আছে, বিভিন্ন রকমের আপনারা একচল্লিশ দিন যেই আমলগুলা করেন, যে নকশা লিখতে হয়, ওগুলার জন্য একশো পার্সেন্ট কার্যকারী এই কালিটা। আপনারা একবার নিয়ে দেখেন, যদি ভালো না লাগে অবশ্যই বলবেন যে আপনার কালিটা ভালো না, ডুপ্লিকেট পড়ছে, নাপাক কালি পড়ছে, আপনার টাকা আমি তিন গুণ টাকা ফেরত দেব। আপনারা আমার কালিটা নিয়ে দেখতে পারেন। এছাড়াও মুদাব্বিরের যত রকমের মাল আমার কাছে পাবেন, মুদাব্বির, তান্ত্রিক, কবিরাজদের যত রকমের মাল এ টু জেড ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। তবে আমি নিয়ত করছি আপনাদের যাতে অল্প মূল্যে আপনাদের কাছে দিতে পারি। আপনাদের যদি কারো লাগে আপনারা আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বিভিন্ন রকমের মালামাল আমার কাছে পেয়ে যাবেন আপনারা। আমার আল কাবির একটা পেজ আছে, এই পেজে আপনারা যোগাযোগ করে ওইখান থেকে ভালো মানের আতরও নিতে পারবেন। আল কাবির একটা পেজ, ফেসবুক পেজ, আপনি ভালো মানের যদি আতর চান তাহলে ওখানে ইনশাল্লাহ পাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।